তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যের প্রতিটি সরকারি স্কুলে ফ্রি WiFi ইন্টারনেট দেবে সরকার। তো এখানে ফ্রি WiFi যদি দেওয়া হয় সব সরকারি স্কুলগুলিতে, তো এখানে ফ্রি WiFi ইন্টারনেট দেওয়ার ফলে এখানে ছাত্রছাত্রীদের এখানে কি সুবিধা হতে পারে এবং শিক্ষক শিক্ষিকাদের এখানে কোন কাজের জন্য এখানে ফ্রি WiFi দেওয়ার কথা বলা হয়েছে, কতগুলি স্কুলে এখানে ফ্রি WiFi দেওয়ার কথা বলা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে রাজ্যের বিদ্যালয়গুলিতে বিনামূল্যে WiFi ইন্টারনেট ব্যবস্থা করা ঘোষণা করেছে। ইন্টারনেট ব্যবস্থা শিক্ষার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই রাজ্যের বিদ্যালয়গুলিতে অফিসিয়াল কাজ করতে কোনো ধরনের অসুবিধা যাতে না হয় সেই দিকে লক্ষ্য রেখে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা প্রদান করা হবে। এরপর এখানে বলা হয়েছে রাজ্যের এমন অনেক বিদ্যালয় রয়েছে যেখানে কোনো ধরনের ইন্টারনেট ব্যবস্থা নেই, কিন্তু বিদ্যালয়ের এমন অনেক কাজ রয়েছে যেগুলি ইন্টারনেট ছাড়া একেবারেই করা সম্ভব না। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মেরিট লিস্ট প্রকাশ করা, ছাত্রছাত্রীদের ডকুমেন্টস অনলাইনে জমা করা, এরপর ছাত্রছাত্রীদের নম্বরের তালিকা আপলোড করা ইত্যাদি যাবতীয় বিষয়গুলি করতে গেলে ইন্টারনেটের ভূমিকা অপরিসীম। তো ছাত্রছাত্রী যে এখানে মেরিট লিস্ট প্রকাশ করা এবং ছাত্রছাত্রীদের যে প্রয়োজনীয় যে অনলাইন ডকুমেন্টস জমা করা এবং এখানে ছাত্রছাত্রীদের যে নম্বরের তালিকা রয়েছে সেগুলি আপলোড করতে গেলে কিন্তু এখানে ইন্টারনেটের প্রয়োজন হয় এবং এই ইন্টারনেট কিন্তু শিক্ষক শিক্ষিকাদের পকেট থেকে টাকা দিয়ে কিন্তু এখানে ইন্টারনেট এখানে ব্যবহার করতে হয়। তো এইসব কাজগুলির জন্য কিন্তু এবার স্কুলগুলিতে কিন্তু ফ্রি WiFi দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে যে বিদ্যালয়ে WiFi পরিষেবার মাধ্যমে কি কি সুবিধা পাওয়া যাবে। তো তোমাদের কিন্তু এখানে সুবিধার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এক নম্বরে বলা হয়েছে ইন্টারনেট পরিষেবা না থাকার কারণে ছাত্রছাত্রীদের বহু সমস্যার মুখে পড়তে হয়, যেমন স্কুল ছুটি থাকলে অনলাইনের মাধ্যমে ক্লাস করানো সমস্যা হয়। এরপর বলা হয়েছে এখানে দুই নম্বর বলা আছে অফিসিয়াল কাজগুলো করতে যাতে সমস্যা না হয় সেই জন্য বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা প্রদান করা। তো এখানে দুই নম্বর একটা ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে। এখানে কিন্তু স্কুলের কিন্তু বিভিন্ন অফিসিয়ালি কাজ থাকে, তো এখানে অফিসিয়াল কাজগুলি কিন্তু এখানে করার জন্য কিন্তু এখানে ইন্টারনেট পরিষেবা প্রদান করা হবে। এরপর তিন নম্বরে বলা হয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহজেই অজানা বিষয়কে জানার মাধ্যম রূপে গড়ে তুলতে পারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এরপর এখানে চার নম্বরের কথা বলা হয়েছে। চার নম্বরে বলা হয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কম্পিউটার ল্যাবরেটরি থেকে অনলাইনের মাধ্যমে নতুন বিষয়ের প্রতি জ্ঞান অর্জন করতে পারে। এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে ছাত্রছাত্রীদের যাতে অফিসিয়াল কোনো কাজ করতে সমস্যা না হয় সেই জন্য মধ্যশিক্ষা পর্ষদ বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা প্রদান করতে চলেছে। এরপর এখানে বলা হয়েছে বিদ্যালয়ের বিনামূল্যে WiFi পরিষেবা কতদিন দেওয়া হবে। তো এখানে একটি নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু এখানে বিনামূল্যে WiFi পরিষেবা দেওয়া হবে। এখানে বলা হয়েছে বিদ্যালয়ে অফিসিয়াল কাজ করার জন্য তিন বছর তিন মাস পর্যন্ত বিনামূল্যে WiFi পরিষেবা দেওয়া হবে। তো এখানে কিন্তু একটি নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু এই ইন্টারনেট পরিষেবাটি দেওয়া হবে। এখানে বলা হয়েছে তিন বছর তিন মাসের জন্যই কিন্তু এই বিনামূল্যে WiFi পরিষেবাটি দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে কতগুলি বিদ্যালয়ে বিনামূল্যে WiFi পরিষেবা প্রদান করা হবে। তো এখানে বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এক মাসের মধ্যে প্রায় চোদ্দো হাজার পাঁচশোটি সরকারি স্কুলে বিনামূল্যে WiFi পরিষেবা প্রদান করা হবে। তো এখানে কিন্তু বলা হয়েছে চোদ্দো হাজার পাঁচশোটি সরকারি স্কুলে কিন্তু এই WiFi বিনামূল্যে WiFi পরিষেবা প্রদান করা হবে। এরপর বলা হয়েছে পরিশেষে বলা যায় যে রাজ্যের বিদ্যালয়গুলিতে বিনামূল্যে WiFi পরিষেবা প্রদান করা হলো একটি উন্নত ধরনের নতুন পদক্ষেপ। এই ইন্টারনেট ব্যবহারের ফলে ছাত্রছাত্রীদের জ্ঞানের বিকাশ ঘটবে, কিন্তু শুধুমাত্র বিদ্যালয়ের অফিসিয়াল কাজ করার জন্যই WiFi পরিষেবা প্রদান করা হবে। তো এখানে কিন্তু বিশেষ বলা হয়েছে যে ফ্রি WiFi দেওয়া হবে সেটি কিন্তু এখানে অফিসিয়ালি কাজ করার জন্যই কিন্তু বিনামূল্যে কিন্তু এখানে WiFi পরিষেবাটি দেওয়া হবে। যে স্কুলের যে বিভিন্ন অফিসিয়ালি কাজ রয়েছে সেই অফিসিয়ালি কাজগুলি করার জন্যই কিন্তু এখানে বিনামূল্যে WiFi পরিষেবাটি দেওয়া হবে।